নগদ অ্যাপসের সবচেয়ে কমন একটি সমস্যা সিমের তথ্য যাচাই। এই লেখাটি বারবার আসে। আপনি যখন ক্যাশ আউট করেন কিংবা রিচার্জ করেন, এই লেখাটি আপনার ফোনে কোনো না একদিন আসবেই। সো আমি বাস্তবে দেখাই, আমি আমার এই অ্যাপস থেকে, নগদ অ্যাপস থেকে আমি ক্যাশ আউট করব। সো ক্যাশ আউট করার পর কী লেখাটি আসে এটা দেখাবো এবং কীভাবে সমস্যার সমাধান করবেন এটাও দেখাবো। সো আমি একটু পিন দিয়ে দিলাম আমার নগদ অ্যাপসের, দেন পরবর্তীতে ক্লিক করব। আচ্ছা, এই লেখাটি বারবার আসতেছে, কিছুতেই আমার ফোন থেকে ক্যাশ আউট হচ্ছে না। যদি আপনাদের ফোনে এই লেখাটি আসে, তবে 100 100 আসবে যদি আপনি নগদ অ্যাপস ব্যবহার করে থাকেন। তো এটা কীভাবে সলভ করবেন? প্রথমে যে কাজটি করবেন, আপনাদের ফোনের নগদ অ্যাপসের ওপর 2 থেকে 3 সেকেন্ড ধরে থাকবেন। তারপর এখানে শেয়ার, অ্যাপস ইনফো, আনইনস্টল, এখান থেকে অ্যাপস ইনফোতে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পরে আপনাকে একটা কাজ করতে হবে, স্টোরেজ, ডাটা ইউজ এবং ব্যাটারি, আপনি স্টোরেজে ক্লিক করবেন। তো এখান থেকে নিচে আসবেন, ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। তো ক্লিয়ার ডাটা ক্লিক করার পরে ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করবেন, এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকে, সো আপনাদের ফোনে যদি ক্যাশ আউট করতে গিয়ে যদি নগদ তথ্য যাচাই করতে বলে, যদি এই লেখাটি বারবার আসে, তাহলে এই কাজটি আপনি করবেন। সো আমি নগদ অ্যাপসটি ওপেন করলাম, করার পরে আমার ফোন নাম্বারটি দিব অ্যান্ড আমি আপনাদেরকে বাস্তবে দেখাবো যে এই কাজটি হয়েছে কি না। তো তারপরে আপনারা বিশ্বাস করে নেবেন যে এই কাজটি কীভাবে সমস্যার সমাধান করতে হয়। এবার আমি পিন কোড দেবো এবং আমার মানে আপনাদের ফোনে একটা SMS যাবে, এই SMSটুকু এখানে দেবেন, অটোমেটিকলি আপনার অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আসার পরে এবার ক্যাশ আউট করব। ক্যাশ আউট করার পরে আপনারা কিন্তু এবার দেখতে পারবেন যে এই কাজটি মানে সমস্যার সমাধান হয়েছে কি না। আমি যেভাবে কাজটি করলাম সেইভাবে আপনারা কাজ করলে 100 100 এই সমস্যাটা আর কখনই আসবে না। যদিও আসে, এই কাজটি বারবার করবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।